আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজো মানে বিদ্যার আরাধনা, আর সেই শিক্ষার আলো সমাজের প্রতিটি কোণায় ছড়িয়ে দেওয়ার এক অভিনব প্রয়াস দেখা গেল দক্ষিণ দিনাজপুরের হিলিতে। রবিবার সীমান্ত এলাকায় দুস্থ শিশুদের মুখে হাসি ফোটালেন বালুরঘাটের বিশিষ্ট চিকিৎসক ডক্টর পয়োধি ধর ও তার স্ত্রী সঞ্চারী সিংহা ধর। হিলির ত্রিমোহিনী এলাকায় আদিবাসী যুব সংঘ ও কলকাতার নার্চার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে প্রায় ষাট জন আদিবাসী শিশুর হাতে খাতা, বই, কলম সহ প্রয়োজনীয় পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। শুধু উপহার তুলে দেওয়া নয়, এই কর্মসূচির মাধ্যমে শিশু মনের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ জাগিয়ে তোলার এক মহৎ প্রচেষ্টা চালালেন শিক্ষক চিকিৎসক দম্পতি। অনুষ্ঠানের সূচনা হয় আদিবাসী নৃত্যের মাধ্যমে, যা প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক অপূর্ব মেলবন্ধন রচনা করে। এরপর অতিথিরা সরস্বতী পুজোর তাৎপর্য ব্যাখ্যা করেন এবং শিক্ষা বিস্তারে এই উদ্যোগের প্রশংসা করেন। ডক্টর পয়োধি ধর বলেন, সরস্বতী পুজো শুধুমাত্র দেবীর আরাধনা নয়, এটি শিক্ষার প্রসার ঘটানোর দিন। একটি ছোট্ট প্রয়াস যদি একটি শিশুকে শিক্ষার পথে অনুপ্রাণিত করে, তাহলে আমাদের উদ্যোগ সফল। সমাজসেবী সুরজ দাস বলেন, উৎসবের দিন এমন মহৎ উদ্যোগ সমাজকে শিক্ষার গুরুত্ব বুঝাইতে সাহায্য করবে। বিশিষ্টরা জনেরা এক বাক্যে স্বীকার করেছেন, এই প্রয়াস শুধুমাত্র একদিন নয়, বরং ভবিষ্যতে শিক্ষার প্রতি শিশুদের টান বাড়াইতে কার্যকরী ভূমিকা নেবে। চিকিৎসা জগতের বাহিরে বেরিয়ে সমাজের প্রতি দায়বদ্ধতার এক অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করলেন ডক্টর পয়োধি ধর ও সঞ্চারী সিংহাধর। উৎসবের আমেজে শুধু আনন্দের সীমাবদ্ধ না রেখে শিক্ষা ও সহমর্মিতার আলো ছড়িয়ে দিলেন তারা। সীমান্তের এই ছোট্ট ছোট্ট মুখগুলোর উজ্জ্বল হাসি যেন বলে দিল, এটাই আসল সরস্বতী পুজো। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসুন কি বলছেন বিশিষ্ট জনেরা, তাদের মুখ থেকে আমরা একটু শুনে নিই কি বলছেন আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে।
সে পড়ুয়া কেশবপুর আদিবাসী ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে নার্চার ফাউন্ডেশন রাখাল মার্ডি মহাশয়কে।
সাথে থাকা শুধু সম্মানীয় বৃন্দ এবং আজকে যারা এসছেন, এত কম সময়ের মধ্যে সবাই আসা খুব কঠিন কাজটা আজকে করা গেছে এবং এই জন্য আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের ত্রিমোহিনী অঞ্চলের এই আদিবাসী ক্লাব রবীন্দ্রের নেতৃত্বে দীর্ঘদিন ধরে বহু ভালো কাজ করে আসছে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা যতটুকু চেষ্টা করছি সেটা হচ্ছে প্রত্যেকের কাছেই উনি তো বিদ্যার দেবী, আজকের দিনে দাঁড়িয়ে বিদ্যা, কর্মমুখী বিদ্যা এবং সুসংস্কৃতি দেশ, রাজ্য, মনন এবং সভ্যতা সবকিছুর জন্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই ছোট ছোট শিশুদের কাছে তাদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য কিছু টোকেন উপহার তুলে দেওয়া, বই, রং পেন্সিল ইত্যাদি, এবং সাথে যাতে আমরা গল্পের বই পড়া, আমাদের কৃষ্টি সংস্কৃতি এটাকে ভুলে না যাই, তাই আমাদের ছোটবেলার সাথে জুড়ে থাকা খুব ছোট্ট একটা গল্পের বই ঠাকুমার ঝুলি, এটা তুলে দেওয়ার প্রচেষ্টা আমরা করছি। এবং আগামী দিনগুলোতে এই শিশুদের বড় হয়ে ওঠা এবং বেড়ে হয়ে ওঠার নানা পর্যায়ে একসাথে সমবেতভাবে এগিয়ে চলা কি করে যায় সেটাই আমাদের চেষ্টা থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।